বল্টু মানি আছে, কোথায় গেল? আরে কি বাবা, তোমরা বাগানে পাকা টাকা নিয়ে, বাগানে পাকা টাকা নিয়ে কি করছো?
গরম হয়ে গেছে। হ্যাঁ,
বাগানে পাখা, হাঁড়ি কুড়ি।
আরে ঘরে তো প্রচন্ড গরম, ঘরে তো বসা যাচ্ছে না, পাখার নিচে ছাড়া বসা যাচ্ছে না, তো একটু বাগানে এসে বসলাম।
হুম, ও কেন বাগানে আছে?
আর এই ঠান্ডা জলের বোতল হাতে চলে এসছে, এখন খাবো।
ও ঠান্ডা, অত ঠান্ডা খেলে আবার গলা এ হবে বলো, গলা ব্যথা হবে।
হুম, পুরো বরফ। এই যে গ্লাস নিয়ে নিয়েছি, এর মধ্যে ঢালছি ঠান্ডা জল।
ও করবা কি?
ওই গরমে সব বল্টু বনি একটু হাঁসফাঁস করছে, তাই একটু লেবু জল বানাবো।
ও কেন, ওয়েদার কত আজকে?
এই দেখো আজকে ওয়েদার কত,
ওয়েদার চরম লেভেলে পৌঁছে গেছে,
ওরে থার্টি আটত্রিশ ডিগ্রি আর feel like forty seven.
Feel like forty seven.
weather পুরো টপে।
এখনো গরম বাড়বে, টেম্পারেচার বাড়বে।
শেষ, আমি শেষ।
ও বল্টু, বল্টু কি নিয়ে?
বল্টু ঠান্ডা জল একটু খেয়ে দেখো, ভাল লাগবে।
না,
খাবে না?
ও বল্টু গরমে দেখো,
আমাকে দাও।
আস্তে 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 ঠান্ডা জল পেয়ে সব তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে দেখো।
হ্যাঁ, তো দেখো এখানে কি কি নিয়ে নিয়েছি।
কি?
নিয়েছি পাতিলেবু, এই যে পাতিলেবু,
হুম হুম
লবণ, চিনি, আর হ্যাঁ সঙ্গে দেবো নটরাজ জলজিরা, দিয়ে একসঙ্গে ঘুঁটে ঠান্ডা জল দিয়ে ঘুঁটে খেয়ে নেবো।
ও লবণ চিনি জল করে খাবে? ও জল জিরা। ও তা আমি দোকানে গিয়েছিলাম বল্টু, কয়েকটা জিনিসপত্র নিয়ে এসেছি, তোমরা নেবে না আজকে?
অন্য কিচ্ছু নেবো না, শুধু যদি ঠান্ডা থাকে তাহলে দাও। ঠান্ডা দই, ঠান্ডা লস্যি, ঠান্ডা cold drinks.
Cold drinks, ice cream,
আজ আমি কয়েকটা জিনিস নিয়ে এসেছি, দেখো আগে বল্টু পছন্দ হয় কি। দেখো বল্টু বনির যদি পছন্দ হয়
বল্টু আছে, ঠান্ডা ঠান্ডা আছে, এই তো কোক আছে, ধরে নাও ধরে নাও, এটা ঠান্ডা, ধরে নাও। আছে দেখো ঠান্ডা ঠান্ডা দই আছে, যেটা বলেছিলাম সেটাই পেয়েছি। ধরো ধরো ধরো,
ইয়ে ইয়ে
দই
চলবে বনি?
হ্যাঁ দৌড়বে।
চলবে।
ওকে,
আর একটা দই আছে, ধরো।
তাই তিনজনের তিনটে
হুম,
আর আছে দেখো অ্যাপি ফিজ কিউট বোতল বল্টুর জন্য। আর কিছু লাগবে না। ও অনেক কিছু আছে ঠান্ডা ঠান্ডা, এই দেখো ঠান্ডা ঠান্ডা মাজা, ধরো ধরো ধরো, আছে দেখো ঠান্ডা ঠান্ডা ফুটি পেয়েছি একটা,
যা পেয়েছি নিয়ে চলে এসেছি, বুঝলে?
এটা আমার।
ওকে
চলবে। আর তেমন
ওকে, আর না আর না, এবার তাই লেবু জল খাবে না কেউ।
আর তেমন কিছু ঠান্ডা নেই, সব ক্যাডবেরি হটাও।
হুম, লেবু জল খাবে না কেউ, তাই ঝটপট বানিয়ে ফেলো, আমার জন্য কিন্তু এক গ্লাস বানাবে,
হুম, ওকে,
ঠিক আছে।
ঠিক আছে?
হুম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে, ঝটপট বানিয়ে ফেলো, টেম্পারেচার কিন্তু আরও বাড়ছে। হুম।